আমরা এখন আছি গোপগড় ইকো পার্ক, আর প্রবেশ মুখেই সামনে গেট রয়েছে। দেখো, এটি সংস্কার করা হয়নি। এখানে ঢোকার প্রথমে দেখাচ্ছে welcome, আর এদিকে কিছু নিয়মাবলী আছে। দেখো নিয়মাবলী তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। এখানেও আছে Gopegarh heritage and nature eco tourism centre. এর সামনে টিকিট কাউন্টার, টিকিট কেটে নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। দশ টাকা করে টিকিট, আমাদের কাছে গাড়ি আছে, আট টাকা নিল। আর বিশাল বড় একটা গেট। আস্তে আস্তে যাব ভিতরে। Gopegarah heritage and nature tourism centre শুভ উদ্বোধন হয়েছে বাইশে ডিসেম্বর দু হাজার তিন। জায়গাটা দেখো তোমরা, কত সুন্দর ঝাউ গাছগুলো সাজানো আছে। দেখো, মনে হচ্ছে যেন একটা বাইরের দেশের মধ্যে আমরা চলে এসেছি। চারিদিকটা পার্কে পুরো সবুজ গাছ, মাঝখান দিয়ে তোমরা যদি হাঁটতে থাকো, দুর্দান্ত একটা জায়গা। দেখো পুরো মাঝখান দিয়ে রাস্তাটা এভাবে দু সাইডে ঝাউ গাছ। পার্কের ভিতর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, বন্যপ্রাণী সংরক্ষণ করুন। দেখো অনেকে এখানে পিকনিক করতে আসছে। দেখো জায়গাটা বেশ ভালো, পিকনিকের জন্য বিশেষ করে খুবই ভালো। ওখানে পিকনিক চলছে। দেখো পিকনিকের জন্য খুবই আদর্শ জায়গা। পিকনিক করার জন্য এখানে স্পট করা আছে, স্পটের নাম দেয়া আছে, পাশে বসার জায়গা আছে।
দেখো ফাঁকা জায়গা এদিকটা, ওখানেও একটা স্পট দেখা যাচ্ছে, বসার চেয়ার আছে, পেছনটা জঙ্গল, শাল গাছে। এগুলো পিকনিকের জন্য করা হয়েছে। আর ডিসেম্বর জানুয়ারি মাসে এখানে প্রচুর লোক পিকনিক করতে আসে। এখানে কিছু ইন্টারাকশান দেওয়া আছে পার্কের। এখানে তোমরা বাইক রেখে পুরো পার্কটা ঘুরতে পারবে। লোহার গেটের ভিতরে সাইকেল, মোটর সাইকেল ও গাড়ি প্রবেশ নিষিদ্ধ। দেখো সামনে গেট। আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। আর সুন্দরভাবে সাজানো দেখো পার্কটা। দেখো এত সুন্দর গাছগুলো সাজানো আছে, পুরো সবুজে সবুজ পুরো পার্কটা। দেখো এই যে ঘাস, আর এত সুন্দর গাছগুলো দেখো ডিজাইন করে কাটা আছে। দেখো সুন্দর লাগছে বেশ। অসংখ্য গাছ আছে এরকম দু সাইডে। দেখো সামনে বড় ওয়াচ টাওয়ার, বল্লম হাতে দুজন দাঁড়িয়ে আছে দেখো তোমাদের স্বাগত জানাতে। দেখো স্বাগত জানানোর জন্য দুটো মূর্তি রয়েছে। আমরা ভিতরে যাব আস্তে আস্তে। খুব সুন্দরভাবে সাজানো আছে এই পার্কটি,
দু হাজার সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে প্রায় পঁচাত্তর হেক্টর জমি নিয়ে এই গোপগড় ইকো পার্ক তৈরি করা হয়েছিল। মেদিনীপুর জেলার সবচেয়ে বড় পার্ক হলো এই গোপগড় ইকো পার্ক। প্রাকৃতিক জঙ্গল নিয়ে তৈরি হয়েছে এই পার্কটি, যার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে শাল গাছ, আকাশমণি গাছ, কাজু গাছ, ইউক্যালিপটাস গাছ, বাঁশ গাছ, আম গাছ, ঝাউ গাছ। এছাড়াও দেখতে পাবে তোমরা বিভিন্ন রকমের ফুলের গাছ।
সুন্দর। শীতকালে বিশেষ করে এখানে প্রচুর লোক থাকে পিকনিকের জন্য। আস্তে আস্তে আমরা চলে এসেছি।
মহাভারতের জনশ্রুতি অনুযায়ী বিরাট রাজার বাড়ি। এখানে অজ্ঞাতবাসে ছিলেন পঞ্চপাণ্ডবগণ। আবার কারোর মতে এটি গুহ শিবের বংশধর বিরাট গুহের বাড়ি। আর এই ভগ্নপ্রায় বাড়িকে কেন্দ্র করে মেদিনীপুর শহরে গড়ে উঠেছে একটি জনপ্রিয় পৌরাণিক ও ঐতিহাসিক পর্যটন কেন্দ্র ও picnic spot Gopgarh eco heritage and nature eco tourism centre.
আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এখানে একটি শিলমোহর লাগানো আছে। দেখো, আমরা বিরাট রাজার সেই বাড়ির সামনে চলে এসেছি। এখন প্রায় ধ্বংসের পথে এই বাড়ি। এখানে লেখা আছে গোপগড় হেরিটেজ বিল্ডিং। বাড়িটা দেখো আস্তে আস্তে প্রায় ধ্বংসের পথে। অল্প কিছু স্মৃতি এখনো পর্যন্ত আছে। দেয়ালে গাছ হয়ে গেছে বড় বড়। সামনে এরকম লোহার রেলিং করা আছে। আমরা বাড়ির পাশে চলে এসেছি। এখান থেকে তোমাদের একটু দেখাই। এগুলো প্রায়ই ভেঙে পড়ে গেছে। দেখো এখানটা আস্তে আস্তে প্রায় সবই শেষ, এগুলো হয়ে যাচ্ছে। ভিতরে এখন আর যাওয়া যাচ্ছে না, যেহেতু দেয়ালের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আস্তে আস্তে দেখো দেয়ালগুলি প্রায় ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এখন শুধু রয়েছে কিছু স্মৃতি, যেটা আর কিছুদিন পর এটাও আর থাকবে না। দেখো এদিকের ইঁটগুলো প্রায় শেষ হয়ে যাচ্ছে। সামনের এই জায়গাটা দেখো, খুব বড় জায়গা নিয়ে বসার জায়গা করা আছে।
চারিদিকটা দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এখানে একটা হাতির মূর্তি করা আছে দেখো। এই ঘেরার মধ্যে তোমরা ঢুকলে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে, লেখাও আছে দেখো। খুব বড় হাতিটি দেখো। তোমরা বাচ্চাদের নিয়ে এলে এই পার্কে ভালো লাগবে খুব। বড় এলাকা নিয়ে বসার জায়গা করা আছে, চাইলে তোমরা পিকনিক করতে পারো। এখানে দোলনা আছে দেখো, এখানে বাচ্চাদের নাগরদোলা আছে, আর বাচ্চাদের এখানে স্লাইডিং জোন আছে। বাচ্চাদের নিয়ে এলে এখানে ভালো তোমাদের টাইম পাস হয়ে যাবে। এখানে শীতকালে ভালো পিকনিকের জন্য আদর্শ জায়গা। সভাকক্ষ গোপগড় ইকো পার্ক এটা। সামনে একটা বড় ওয়াচ টাওয়ার আছে দেখো। এদিকে সব গেস্ট হাউস আছে, তোমরা চাইলে এখানে থাকতে পারো। এখানে পার্কে গেটে এসে বুক করতে পারো, এছাড়াও অনলাইনেও বুক করতে পারো। দেখো এখানে আছে একটা গেস্ট হাউস, তোমরা চাইলে এখানে থাকতে পারো। আমরা আস্তে আস্তে এই যে টাওয়ারটা আছে এর উপরে উঠবো, উঠে চারিদিকটা দেখব। দেখো সব ছোটো ছোটো কটেজগুলো কত সুন্দর লাগছে দেখো উপর থেকে। দেখো চারিদিকটা পুরো সবুজ গ্রিনারি, ছুটি কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। কিছু হরিণ আছে দেখো এখানটা, গাছের মাঝখান থেকে দেখছে। আর উপরে এখানে যাওয়া যাবে না, ওখানে লেখাই আছে।
একটা প্রজাপতি করা আছে দেখো। এখানে চাইলে তোমরা ফটো তুলতে পারো। এখানে একটা চারিদিক ঘেরা জায়গা দেখো, মাঝখানে জল আছে, মনে হচ্ছে এটা ফোয়ারা ছিল। দেখো দুটো মূর্তি করা আছে, ওই সামনে দিয়ে জল পড়তো, এখন বন্ধ আছে। এগুলো শীতকালে চালু থাকে। পার্কের মধ্যে মদ্যপান ও মাইক বাজানো কঠোরভাবে নিষিদ্ধ। ক্যামেরা চার্জ প্রতিদিন তিনশো টাকা, কার পার্কিং। দেখো পার্কের মধ্যে কি কি আছে সেগুলো এখানে দেয়া আছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।